নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব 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 ভালো আছেন এবং আমরাও খুব ভালো আছি। তো একটা চনমনে সকাল নিয়ে আপনাদের সঙ্গে সকাল সকাল আড্ডা দিতে চলে এলাম। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ হলো মানডে, তো আজকে হলো সপ্তাহের প্রথম দিন। সানডের পরে স্বাভাবিকভাবে একটুখানি ল্যাথার্জি চলে আসে মানডেতে কাজে হাত দিতে। তো সেই জন্য মানডেটাকে শুরু করতে হবে একদম রিফ্রেশভাবে, যাতে একদম সারাটা উইক যেন এইভাবে চনমনেভাবে আমরা প্রত্যেকটা কাজ করতে পারি। সেই জন্য মানডেটাকে একদম সুন্দর করে শুরু করতে হয়, তাহলে পুরো সপ্তাহ ধরে আমরা এনার্জি ধরে রাখতে পারি। সকাল সকাল মেয়েরা চলে গেছে স্কুলে, ওদেরকে টিফিন টিফিন গুছিয়ে দিয়েছি, ওরা স্কুলে চলে গেছে। এবারে আমি চলে এসেছি সকাল সকাল বাসি কাজ সারতে। ওই ঘরটা পরিষ্কার করে নিয়েছি, এবার চলে এসেছি এই বিছনাটা পরিষ্কার করতে। এই বিছনাটাকেও ভালো করে ঝেড়ে নিয়ে চাদরটা টান টান করে নিয়েছি, বালিশগুলোকেও সেট করে দিলাম। এবারে চলে এসেছি ঘরগুলো পরিষ্কার করতে। ভালো করে একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব, তারপরে ঘরগুলোকে মুছে নেব। দিনের শুরুটা যদি ভালো হয় না, তাহলে দেখবেন সারাটা দিন আমরা একেবারে চনমনে ফুরফুরে থাকতে পারি, মানে সারাটা দিন যেন আমাদের এনার্জির কোনো কমতি থাকে না। সেই জন্য আমি এখন কি করি, সকাল সকাল, আমি এখন নয় অনেক, মানে আমার মেয়েরা যখন অনেকটা ছোট ছিল তখন থেকেই আমি এটা করে থাকি। মেয়েরা স্কুলে চলে গেলেই আমি মোবাইলে সাথে ব্লুটুথ কানেক্ট করে দিয়ে আস্তে করে একটুখানি গান চালিয়ে দিই। গান বলতে সকাল সকাল বেশ কীর্তন শুনি, খুব ভালো লাগে, মন মেজাজ একদম ফুরফুরে হয়ে যায়। আপনারাও এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। কীর্তনের জায়গায় আপনাদের যে ধরনের গান ভালো লাগে সেই ধরনের গান শুনবেন, দেখবেন যে কাজের মধ্যে একটা আলাদাই এনার্জি চলে আসবে আর সারাটা দিন কি সুন্দরভাবে কাটবে। যেই ধরনের গান ভালো লাগে সেই ধরনের গান শুনুন। গান যদি ভালো না লাগে সানডে সাসপেন্স শুনুন, যে কোনো ধরনের গল্প শুনুন, দেখবেন কাজটা কত সহজভাবে কত সুন্দরভাবে করে ফেলতে পারবেন। আমি তো এই টেকনিকটা ব্যবহার করে থাকি, আপনারাও করে দেখুন, অনেক কাজে লাগবে। গান হলো এমন একটা মাধ্যম যার মাধ্যমে আমাদের জীবনে সুখ দুঃখ মান অভিমান সব কিছু আমরা ভাগ করে নিতে পারি। মানে যে কোনো পরিস্থিতিতে মনে যেরকম অবস্থায় থাকুক না কেন, গান এমন একটা জিনিস, মানে আর দেখবেন সমস্ত রকম সিচুয়েশনের জন্য যেন সেরকম ধরনেরই গান তৈরি করা আছে। হালকা করে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দেবেন, দেখবেন মনটা কি ফুরফুরে হয়ে যায়।
আমি যখন পুজো দিতে যাই তখনও হালকা করে ব্লুটুথে ঠাকুরের গান চালিয়ে দিই, এত ভালো লাগে, মানে কোনো রকম মানে কি বলবো বিরক্তি ভাবই আসে না। আর কাজটা কত সুন্দর মনে মনে গান করতে করতে সেই কাজটা হয়েও যায়। আপনারা এই টেকনিকটা অবলম্বন করবেন, দেখবেন কাজের প্রতি কোনো মানে অনীহাই আসবে না, কোনো বিরক্তি ভাবই আসবে না। থাকে না আমরা হাউস ওয়াইফরা মানে একই রকম কাজ করতে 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 একেবারে আমরা মানে যেন কি বলবো কুণ্ডলি পাকিয়ে যায় আমাদের মধ্যে, ভালো লাগে না যে দূর ঘুম থেকে উঠে ওই একই ধরনের কাজ আবার করতে হবে। তখন এই ধরনের টেকনিক অবলম্বন করবেন, হালকা করে ফোনে বা ব্লুটুথে গান চালিয়ে দিয়ে সেই কাজটা করবেন, দেখবেন কাজটা যেন মনে হবে আপনি আজকে প্রথম করছেন, আর কাজের প্রতি কত এনার্জি থাকবে আপনার, মানে দিনের শুরুটাই আপনার শুরু হবে খুব সুন্দরভাবে। তো যাই হোক, গান নিয়ে অনেক রকম জ্ঞান দিয়ে ফেললাম আপনাদেরকে, কিছু মনে করবেন না। যদি ভালো লাগে অবশ্যই টেকনিকটা অবলম্বন করবেন। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গেল। ঘরদোর ভালো করে ঝাড় দিয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়ে জায়গাটা জায়গায় জিনিস রেখে দিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে ঠাকুর ভালো রেখো সকলকে, তুমি নিজেও ভালো থেকো।
সকালে যত আশি বাসি কাজ ছিল সেগুলো সমস্ত সেরে স্নান করে চলে গেছিলাম পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে, এবারে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মিলতে। সকালে যেই যেই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোকে মিলতে চলে এসেছি। এত রোদ, দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ, রোদের একেবারে খুব তেজ। সঙ্গে সঙ্গে হয়তো শুকিয়ে যাবে, খুব বেশিক্ষণ লাগবে না, মানে ওই মোটামুটি এক ঘন্টার মধ্যে জামা কাপড় শুকিয়ে যাবে। আর আকাশটা দেখছেন কি সুন্দর লাগছে, শরতের আকাশ তো একেই বলে। মানে পুজো পুজো যে মা যে আসছে, এই শরতের আকাশই আমাদেরকে বুঝিয়ে দেয় যে মা আসছে, মা আসতে আর বেশি দিন বাকি নেই। মনটা কি খুশি লাগছে তাই না? আর আকাশটা দেখুন একদম পেঁজা তুলোর মতো সুন্দর, মানে চারিদিক সাদা সাদা মেঘে ঢাকা, খুব ভালো লাগছে দেখতে আকাশটা। আর এই যে পুজো আসছে পুজো আসছে, এটাই তো আনন্দ। পুজো আসলে তো সঙ্গে সঙ্গে চলে যায়, মানে পুজোর দিনগুলোতে তখন কি কত তারিখ কি বার মানে তখন আমাদের বাঙালিদের মধ্যে, মানে আমরা আমাদের মধ্যে থাকি না, মানে এতটাই আনন্দে আমরা মেতে থাকি, আমাদের কোনো মাথার কাজ করে না, তাই না? আর এখন দুর্গাপুজো শুধুমাত্র বাঙালিদের পুজো নয়, এখন দুর্গাপুজোটা হয়ে গেছে পুরো বিশ্বের মধ্যে একটা সবথেকে শ্রেষ্ঠ উৎসব। সকল ধর্মের মানুষ, সকল জায়গার মানুষ, আর সব জায়গাতে বিশ্বে এখন এই দুর্গাপুজো সেলিব্রেট করা হয়। দেখছেন কি সুন্দর লাগছে চারপাশটা। আর সমস্ত জামা কাপড় মিলে দিয়েছি, এবারে ছাদ থেকে নেমে সোজা চলে যাব কিচেনে রান্না করতে। চলে এসেছি কিচেনে। প্রথমেই কিচেনে ঢুকে আমার কাজ হয়, যে সমস্ত বাসনগুলো মেজে গামলাতে জল ঝরানোর জন্য রেখে দিই, সেই সমস্ত বাসনগুলোকে জায়গাটা জায়গায় রেখে দেওয়া। বাসনগুলো জায়গাটা জায়গায় রেখে দিলে দেখবেন কিচেন অর্ধেকের বেশি পরিষ্কার লাগে। আর এখানে বাসন ওখানে বাসন খানিকটা রেখে দিলে যেন মনে হয় একদম অগোছালো একটা কিচেন। আমার সবসময় অর্গানাইজড কিচেন রাখতে খুব ভালো লাগে। আর বলেইছি যে আমার মেন গেট থেকে ঢুকেই সোজা কিচেন, সেই জন্য আমি সবসময়ের জন্য চেষ্টা করি কিচেনটা যেন আমার পয় পরিষ্কার থাকে, মানুষ ঢুকে যেন বলে যে না, এ বেশ কিচেনটাকে পরিষ্কার করে রেখে দেয়। আর যত দেখবেন চারিদিকে জিনিসপত্র ছড়ানো থাকবে, জায়গাটা যেন আরও বেশি ছোট ছোট লাগে, আর আরও যেন একটুখানি অগোছালো।
পুজো দিয়ে চলে এসেছি, এবারে রান্না শুরু করব। সমস্ত সবজি কাটাকুটি হয়ে গেছে। তো দেখো পুঁইশাক করবো বলে পুঁইশাক কেটে নিয়েছি। এখানে পুঁইশাকের জন্য সবজি যে যে সবজিগুলো দেবো সেগুলো কেটে নিয়েছি। এখানে রয়েছে পটল, পটল করব সর্ষে দিয়ে। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে ডাঁটাগুলো রেখেছি, এগুলোকে আগে প্রেসারে একটা সিটি দিয়ে নেবো। আর এদিকে পাবদা মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে, তো পাবদা মাছটাকে ভিজিয়ে রেখেছি। এবারে রান্না শুরু করব।
কড়াতে তেল দিয়ে দিয়েছি, প্রথমে পুঁই শাকটা করে নেবো। তেলটা গরম হচ্ছে, এদিকে ডাঁটাটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে। জলটা গরম হলে চালটা ছেড়ে দেব। এদিকে ফোড়ন দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, তারপরে সবজিগুলোকে দিয়ে দিয়েছি, অল্প একটু নুন দিয়ে ভালো করে এগুলোকে ভাজা ভাজা করছি। নুনটা দেওয়ার ফলে কি হয়, তাড়াতাড়ি সবজিগুলো সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি মজে যায়। সবজিগুলো মজে গেলে এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাক যে কেটে রেখেছিলাম সেগুলো। আর এদিকে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, মশলাটার মধ্যে রয়েছে কুড়িয়ে রেখেছিলাম খানিকটা আদা আর সামান্য হলুদ, আর কিছু মশলা আমি অ্যাড করিনি। ও হ্যাঁ, আর একটুখানি জিরের গুঁড়ো দিয়েছিলাম। সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিলে যে ডাঁটাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো আর পুঁইশাকের পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার শুধুমাত্র নাড়তে হবে, আর পরিমাণ মতো নুন দেবো নামানোর আগে। আর মিষ্টি দিয়ে এটাকে নামিয়ে দেবো। এই পুঁই শাকের চচ্চড়ি খেতে আমাদের বাড়িতে সকলেই ভালো লাগে। এর মধ্যে যদি মাছের মাথা অথবা যদি চিংড়ি মাছ দেওয়া যেত তাহলে তো এর স্বাদ আরও ভালো হয়ে যেত। আমি যেহেতু খাই না সেই জন্য আর কিছু অ্যাড করলাম না, আর এটা আজকে নিরামিষই রাখলাম। তো এদিকে মোটামুটি পুঁই শাকটা হয়ে এসেছে। চিনিটা দেওয়ার পরে একটুখানি সময় দেব চিনিটা যাতে মেল্ট হয়ে যায়। পুঁই শাকটা হয়ে গেছে। পুঁই শাকটা নামিয়ে দিয়ে ওই একই কড়াইতে এবারে মাছগুলোকে ভেজে নেব। আর জানেনই তো পাবদা মাছ কীরকম ফোটে, তেলে ছাড়ার সাথে সাথে এমন ফুটছিল, আর ফুটে এসে ঠিক আমার চোখের একদম সামনে একটা জায়গায় পড়েছে, আর পড়ার সাথে সাথে মানে একদম লাল হয়ে গেছিলো। সঙ্গে সঙ্গে মাজন লাগিয়ে দিয়েছি। আর সামনে তো পুজো, তা নাহলে একেবারে মুখের মধ্যে দাগ হয়ে যেত। তো যাই হোক, মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এদিকে এই কড়াতে তেল বসিয়ে দিয়েছি, এর মধ্যেও সামান্য কালো জিরে দিয়ে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে একটুখানি লাল লাল করে ভেজে নিয়ে তারপরে পটলটাকে রান্না করব। এই পটলটা ছাড়ার সময়ও বেশ খানিকটা তেল ছিটে এসেছিলো, জানি না কেন। এখন যে কোনো জিনিসই দেখছি ফোটে, মানে সবেতেই ভেজাল, কোনটা আমরা আর ঠিকঠাক খাচ্ছি। তো যাই হোক, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে খানিকটা কালো জিরে ফোড়ন দিয়ে এবারে এর মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি তেলের মধ্যে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলটা যখন ফুটে উঠবে তারপরে সর্ষে বাটাটা যোগ করব। জলটা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেলে তারপরে সর্ষে বাটাটা দেবো। এর ফলে কি হয়, অনেক সময় না মাছের ঝোল সর্ষে বাটা ডাইরেক্ট তেলে দিলে না তেতো হয়ে যায়, তো এইভাবে করে দেখবেন আর তেতো হবে না। আর সর্ষেটাকে আমি কি করেছি, কালো সর্ষে সাদা সর্ষে দুটোকে একসঙ্গে বেটে নিয়েছি, আর বেটে না ছেঁকে নিয়েছি, যে খোসাগুলো থাকে সেগুলো বাদ দিয়ে শুধুমাত্র জলটা নিয়েছি। তো সর্ষে বাটাটাকে অ্যাড করে দিলাম। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন অ্যাড করে তারপরে যখন ঝোলটা ফুটে উঠবে তখন মাছগুলোকে ছেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলেই তৈরি হয়ে যাবে। আর সবাই তো জানেন এই রান্নাগুলো, আর নতুন কিছু বলার নেই, তবু আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। এর আগে আমি একটু অন্যরকমভাবে করতাম, কিন্তু আজকে আমি এইভাবে করে দেখলাম, দেখলাম যে এটাতে বেশি ইজি আর খেতেও নাকি দারুণ হয়। আর সর্ষে গুঁড়োর যে পাউডারগুলো পাওয়া যায় সেগুলো না এখন জানি না কেন বর্ষাকাল বলে নাকি কি তিতো, যে কোনো রান্না করলে যেন মনে হবে যেন উচ্ছে দিয়ে রান্না করা হয়েছে, একেবারে তিতো। আর এদিকে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল। পটলগুলো যখন একটুখানি মানে ফুটে উঠবে এই জলটা, তখন আমি এর মধ্যে সর্ষে বাটা আর হলুদ গুঁড়ো দিয়ে
ঢাকা চাপা দিয়ে দেবো। যতটা পরিমাণ আমি ঝোল রাখবো ততটা রেখে নামানোর আগে সামান্য মিষ্টি দিয়ে দিলেই এই যে পটল দিয়ে সর্ষে দিয়ে যে তরকারিটা সেটা তৈরি হয়ে যাবে। এই যে জলটা ফুটে উঠেছে, এখন হলুদটা দিয়ে দিলাম, আর যে সর্ষে বাটাটা ছিল সেটাও এবার এর মধ্যে অ্যাড করে দেবো। আগে না আমাদের সর্ষে বাটা খেলেই জানি না কেন সবার না গলা ধরতো। এবার যখনই কাউকে বলতাম সে অবাক হয়ে যেত যে সর্ষে বাটা খেলে কি আবার গলা ধরে। একদিন আমার মেজদি বলল যে তুই এক কাজ কর, এই যে বাটবি সর্ষেটা, তো সর্ষেটা বেটে না খোসাটা ফেলে দিবি, শুধুমাত্র জলটা ছেঁকে ছাঁকনিতে ছেঁকে নিয়ে তুই রান্না করে দেখ তো যে আর গলা ধরে কি না। সত্যি সেটা করে দেখেছি, সেটাতে আর এই সমস্যাটা হয়নি, প্লাস রান্না তিতো হয়ে যাওয়ার যে সম্ভাবনা সেটাও হয়নি। তো এইভাবেই এখন আমি করে থাকি, আর এতে দেখছি যে টেস্টটাও বেশ ভালো হয়। তো রান্না আমার হয়ে গেছে একেবারে কমপ্লিট।
এদিকে রান্না হয়ে গেছে আমার। আজকে রান্না করেছি এই যে সর্ষে দিয়ে পটল, এদিকে করেছি পুঁই শাক সমস্ত সবজি দিয়ে, আর এদিকে হয়েছে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল, আর এখানে তো ভাত ভাত রয়েছে। তো এই হলো আজকের মেনু, লাঞ্চ মেনু।
রান্না তো হয়ে গেছে, এবার রান্না হয়ে যাওয়ার পরে তো আমাদের এই কাজটাই থাকে, কিচেন পরিষ্কার করা। তো এই যে লিকুইডটা রয়েছে চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি, যেখানে যেখানে তেল পড়েছে সব জায়গাতে। তো ভালো করে এবারে কাপড়টা দিয়ে গ্যাসের ওভেনটাকে মুছে নিচ্ছি। এরপরে পিছনে যে টাইলসটা রয়েছে সেটা মুছে নেবো, তারপর কাউন্টার টপটাকে পরিষ্কার করে নেবো। এর ফলে কি হয়, কিচেনে যে একটা আষ্টে গন্ধ থাকে মাছ রান্না করলে, সেটা দেখবেন থাকে না। আর রান্নার সাথে সাথে চেষ্টা করবেন এই কাজটা করে নেওয়া, তাহলে আর কুড়েমি আসে না। অনেক সময় কি হয়, রান্না হয়ে গেলে মনে হয় কি যে না, মানে গ্যাসের তাকটা বা গ্যাসটা একটু পরে পরিষ্কার করব। ওই যে পরে, সেই পরেটা দেখবেন আর হয় না। তখন তারপরে খাবেন, খাওয়ার পরে মনে হবে কি একটু শুয়ে নিই তারপরে করব। তো আমি মনে করি যে সঙ্গে সঙ্গে করে নিলে এই কুড়েমিটা আর আসে না। আমার সাথেও এটা আগে হতো, তো আমি এই বদভ্যাসটাকে ত্যাগ করেছি। রান্নার সাথে সাথেই আমি মানে গরম অবস্থাতেই সাঁড়াশি দিয়ে ওই ঝিকগুলোকে নামিয়ে নিয়ে ওভেনটাকে সুন্দর করে মুছে নিই, তারপরে পুরো গ্যাসের তাকটাকে একবারে পরিষ্কার করে নিই। সঙ্গে সঙ্গে কিচেন একবারে পরিষ্কার হয়ে যায়। এর ফলে কি হয়, তাড়াতাড়ি আমার তেলচিটেটাও উঠে যায়, আর আমার একটা কাজ থেকে আমি মানে ছুটিও পেয়ে যাই। খুব তাড়াতাড়ি আমার কাজটা হয়েও যায়। খুব জোর দু থেকে তিন মিনিট লাগে, খুব খুব বেশি সময় সাপেক্ষ তো ব্যাপার নয়। জাস্ট ওভেনটা মুছে নেওয়া, গ্যাসের তাকটা মুছে নেওয়া, ঝিকগুলোকে একবার মেজে জায়গাটা জায়গায় রেখে দেওয়া। কিচেন আমার একদম পরিষ্কার।
আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থাকবেন।